হঠাৎ হৃদরোগে প্রয়াত কাঁটা লাগা খ্যাত শেফালি জারিওয়ালা। মাত্র বিয়াল্লিশ বছরেই থেমে গেল শেফালির জীবন। শেফালির অকাল মৃত্যুতে শোকস্তব্ধ বিটাউন। শুক্রবার রাতে এলো বিস্ফোরক খবর। হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে প্রয়াত কাঁটা লাগা খ্যাত অভিনেত্রী শেফালি জারিওয়ালা। অসুস্থ বোধ করায় স্বামী পরাগ ত্যাগী ও বন্ধুদের সঙ্গে মুম্বাইয়ের বেলভিউ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। সাংবাদিক ভিকি লালওয়ানি জানিয়েছেন, শেফালিকে হাসপাতালে আনার সময়ই তিনি প্রাণ হারিয়েছিলেন বলে নিশ্চিত করেন চিকিৎসকরা। খোলামেলা স্বভাব ও সোশ্যাল মিডিয়ায় দৃপ্ত উপস্থিতির জন্যই পরিচিত শেফালি ছিলেন মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী ক্ষমতায়নের সরব মুখ। তার আকস্মিক প্রয়াণে বলিউডে নেমেছে শোকের ছায়া। সহকর্মী ও অনুরাগীরা তাকে স্মরণ করছেন এক নির্ভীক উজ্জ্বল শিল্পী হিসেবে, যিনি পপ সংস্কৃতিতে রেখে গিয়েছেন গভীর ছাপ।